ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে ফেবার অরিজিনাল ইটালিয়ান ব্র্যান্ডের একটা কিচেন হুড দেখাবো, আর যেটা কিন্তু সম্পূর্ণ একদম হাই সেকশন হবে। আর এই বিষয়ে বলবো, যাতে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন Bismillah Crockeries পক্ষ থেকে। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো ইউরোপের প্রোডাক্টস ফেভার ইটালি। এটা হচ্ছে যে সরাসরি আপনারা অনেকে চিন্তা করে যে আপনার এটা লাক্সারি টাইপের একটা কিচেন রুম আছে বা লাক্সারি কিচেন রুম করছি বা ক্যাবিনেট করছি, সেক্ষেত্রে লাক্সারি টাইপের বা প্রিমিয়াম কোয়ালিটি একটা কিচেন হুড দরকার, তারা কিন্তু সরাসরি কিন্তু ফেভার ইটালির এই প্রোডাক্টসটা কিন্তু আপনারা দেখতে পারেন। বেসিক্যালি হচ্ছে পনেরো ফিট বাই পনেরো ফিট, দেখা যায় কিচেন রুমের জন্য ইউজ করতে পারবেন আপনি এখানে।
ওকে,
ডাইনিং স্পেসটা যদি ওপেন থাকে সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন আপনি এখানে। আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে যে আরপিএম যেটা পাবেন, রিয়াল আরপিএম পাবেন সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন, সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন এবং সাকশন পাবেন ওনলি মাত্র সাড়ে চার হাজার সাকশন পাবেন।
সাড়ে পাঁচ হাজার
তবে এটা তিনটা ভেন্ডি কিন্তু কাজ করতে পারবেন, সেন্সর, টাচ, ভয়েস, তিনটা ভেন্ডি কাজ করতে পারবেন।
তিন হবে।
এবং কি তিন সাইড থেকে কি সাকশনটা টানবে, এখান থেকেও টানবে সাকশন, এখান থেকেও টানবে, প্লাস এখান থেকেও টানবে। এটার যে যেটা দিয়ে নেটটা দেখতে, এটা কিন্তু ডাবল নেট করা এবং ডুয়েল কপার মোটর করা আপনি এখানে, যার জন্য কিন্তু জ্বলার কোনো সম্ভাবনা নাই।
ওকে
আর ইউরোপের যে প্রোডাক্টস গুলো হয় কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি পাচ্ছেন একদম দশ বছরের অল পার্টস পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দশ বছরের এনি কাইন্ডস অফ প্রবলেম, যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ পাবে। যদি আমরা একটু টাচে যদি দেখাই, দেখেন এই যে টাচ করলাম আপনি এখানে, এই যে লাইটটা লাইটে যদি আপনি টাচ করে দেখেন লাইটটা কিন্তু অলরেডি সম্পূর্ণ এলইডি লাইটটা কিন্তু আপনি জ্বলে গেছে, অর্থাৎ টাচে কাজ করতেছেন।
ওকে ওকে, লাইট অন হয়ে গেছে। এখন আমরা টাচে কাজ করতেছি,
অর্থাৎ দেখা যাচ্ছে যে দুই চুলা যদি খাবার থাকে সম্পূর্ণ খাবারের ভিতরে কিন্তু আলোটা পড়তেছে, অর্থাৎ আপনি রান্না করতে খুবই কিন্তু ইজি হয়ে যাচ্ছে।
আলোটা পড়তেছে।
আপনি এখানে এখানে দেখেন মাইনাস চিহ্নটা দেওয়া আছে, এখানে প্লাস চিহ্নটা দেওয়া আছে।
Okay,
মাইনাসে যদি আপনি টাচ করেন আপনি এখানে ওয়ান speed, আপনি এখানে প্লাসে যদি টাচ করেন টু স্পিড, আপনি এখানে থ্রিতে যদি টাচ করেন আপনার থ্রি Speed.
one speed, two speed, three speed.
এটা হলো টার্বো ফাংশনটা দেওয়া আছে আপনি এখানে, একদম টার্বো মোটর।
Okay
সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আপনি এটা সম্পূর্ণ হচ্ছে সাউন্ডলেস, কোনো সাউন্ড পাবেন না, কোনো কিছু পাবেন না আপনি এখানে।
okay
আর এটা হচ্ছে সম্পূর্ণ অটো ক্লিন, যখন এটা রান করবে রান অবস্থা অটোমেটিক ক্লিন হয়ে আপনি এই তৈলটা তৈল কাজটা যা আছে এই ট্রেটার ভিতরে কিন্তু এসে কিন্তু সরাসরি কিন্তু জমে যাবে। জাস্ট এটা খুলে ফেলবেন, খুলে সরাসরি আপনার তৈলাক্ত তৈল কাজটা জাস্ট মুছে ফেলবেন বা ক্লিয়ার করে ফেলবেন আপনি এটা। অর্থাৎ এটা আপনি ওয়াশ করতে হবে না, ধুতে হবে না, ক্লিন করতে হবে না, auto wash, auto dry, auto clean কিন্তু সরাসরি কিন্তু আপনি হয়ে যাচ্ছে আপনি এখানে।
okay okay, এখানে কিন্তু লেখা আছে Faber Italy auto heat clean লেখা আছে।
হ্যাঁ, এখানে লেখা আছে ফেভার ইটালি। আমরা একটু ভয়েসে যদি বলি আপনি এখানে হ্যালো চিমনি, লাইট অন, দেখেন লাইটটা অন হয়ে গেছে আপনি এখানে।
মানে আপনি ভয়েসে বললেন না, লাইট অন হয়ে গেল,
হ্যাঁ, আমি দেখেন না যদি বলি যে আপনার হাই স্পিড, দেখেন হাই স্পিডে চালু হয়ে গেছে।
হাই স্পিড।
আমরা যদি ক্লিনের কথা বলি সে কিন্তু অটোমেটিক ক্লিন হবে।
ওকে, হ্যাঁ, অটোমেটিক।
এই যে আমরা যদি বলি অটো ক্লিন, দেখেন অটো ক্লিন আপনি পনেরো মিনিট কিন্তু সময় নিয়ে নিচ্ছে, তার মধ্যে কিন্তু সে সরাসরি পনেরো মিনিটের ভিতরে তৈলাক্ত তৈল কাজটা যা আছে সম্পূর্ণটা গালিয়ে সরাসরি কিন্তু আপনি যে ট্রেটা আছে এই ট্রেটার ভিতরে কিন্তু সরাসরি কিন্তু আপনি চলে আসবে আপনার এইখানে এটা।
ওকে, হ্যাঁ, ও
আর এটা যে লুকটা করছে আপনি লুকটা যদি একটু দেখাই, দেখেন এটা যে লুকটা করছে আপনি এখানে, লুকটা কিন্তু গোল্ডেন একটা শেপ করছে, গোল্ডেন শেপে কিন্তু সম্পূর্ণ গ্লাস একটা শেড করা আছে আপনি এখানে।
ইভেন উপরে যে গ্লাসটা দিতে যায়, এটা প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে, একটা মানে কার্ভের ভিতর সরাসরি একটা গ্লাস লুকিংটা করে নিয়ে আসছে।
মানে কিচেন রুমের চেহারা বদল দিবে এই হুড লাগাইলে।
অনেকে ক্যাবিনেট করে একদম বদলে দিবে আপনি এখানে। আসলে ইউরোপ ইউরোপ ইউরোপের সাথে তুলনা দিয়ে কোনো লাভ হবে না, এই কারণে বস এগুলো ইউরোপের যে কোনো প্রোডাক্টস আপনি কিনবেন নির্দ্বিধায় আপনি দশ পনেরো বিশ বছর কেন পঞ্চাশ বছর ইজিলি আপনি ইউজ করতে পারবেন।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টিটা বলেন।
এগুলো পরে থেকে দিচ্ছে সরাসরি পাবেন দশ বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এটাতে কি স্মোক সেন্সর আছে?
যদি আমি প্র্যাকটিক্যাল দেখাই তাও দেখাই দিতে পারবো।
ও
দুই চার পাঁচ দশ দিনের জন্য কোথাও বেড়াইতে যায়, ঘুরতে যায়, ঠিক আছে, এরকম মনে করেন যে আপনার একটা হুড থাকে, তো হুডের নিচেই কিন্তু এরকম একটা চুলা থাকে আপনার এখানে।
হ্যাঁ
চুলা যদি থেকে থাকে আপনি এখানে, এই চুলাটা যখন আপনার মনে করেন কোনো কারণবশত যদি পাইপটা অথবা দেখা যাচ্ছে যে আপনার তেলাপোকা বা ইঁদুরে কেটে ফেলছে, গ্যাসটা লিক করতেছে বা লিকেজ করতেছে, এক সপ্তাহ পরে আসছেন ঘরে গ্যাসটা জমে গেছে, চুলাটি অন করছেন, অন করার সাথে সাথেই কিন্তু একটা আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে আপনার, এটা দুর্ঘটনার সম্ভাবনা।
হ্যাঁ
আর এটা কিন্তু আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই, কারণ কিসের জন্য নাই, যখন এটা গ্যাসটা লিক করবে বা লিকেজ করবে আপনি এখানে, এই গ্যাসটা যখন এখানে লাগবে, লাগার সাথে সাথেই কিন্তু আপনি এটা আপনার সরাসরি কিন্তু এটা অন হয়ে যাবে আপনি এখানে।
ওকে,
যে এটা কি সম্ভব?
হ্যাঁ
অসম্ভবের কোনো কিছু না। যদি প্র্যাকটিক্যাল একটু দেখাই তাহলে আপনি একটু বুঝতে পারবেন যে এটা কি সবটা যেখানে আপনি এখন যাচ্ছে অন আছে, কিন্তু আপনি এখানে আমরা মাল্টি ফ্ল্যাগ করা আছে, এরকম গ্যাসটা আমরা যদি একটু দেখাই, এখানে যদি দেখাই, দেখেন অটোমেটিকলি কিন্তু অন হয়ে যাবে।
মানে জাস্ট মান্থলি ফিল করা আছে। ওকে,
আপনি দেখেন এটা অটোমেটিকলি কিন্তু এখানে অন হয়ে গেছে।
এই যে ওকে
আপনি যখন এই গ্যাসটা যখন আপনি এখানে লাগছে, লাগার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিকলি কিন্তু এটা অন হয়ে যায় গেছে। অর্থাৎ স্মোক সেন্সরটা কিন্তু এটাতে দেওয়া আছে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ঘরটাকে আপনি সেফটি পাচ্ছেন, ঘরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ পাচ্ছেন, আপনি সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকে একটা অফার দিব, যদি ফেভার তো ফেভারই, ফেভারের উপরে কোনো তুলনা হয় না। এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে আটচল্লিশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবে, গত ভিডিওতে ছিল আমাদের দশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, কিন্তু এবার দশ পার্সেন্ট না পনেরো পার্সেন্ট না, যেহেতু পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট চলে আসছে, কোম্পানির পক্ষ থেকে, ডিলারের পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে, বিজনেসের পক্ষ থেকে twenty five percent discount boss, twenty five percent discount আসতেছে।
okay.
যেমন এটা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা মাইনাস হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট উপর ছত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আপনি স্মোক সেন্সার এই কিচেন হুডটা কিন্তু আপনার সব নিতে পারবেন আপনি এটা। তো ভিউয়ার্স, যারা নিবেন খুব দ্রুত আমাদের অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, উপর হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টস আমরা পাঠিয়ে দেবো। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন ষোলোতলা বিল্ডিং, আপনার just New Market City Complex, Biswas Village ground floor, একদম নিচতলায় হাতে ঢুকতেই হাতের ডানে একদম মাঝামাঝি বরাবর দেখবেন যে উপরে লেখা আছে Bismillah Crockeries dealer point. Dealer point দেখে শুনে প্রোডাক্ট কিন্তু আপনি ক্রয় করতে পারেন, অথবা একটা ভিডিও কল দিয়ে ফেস দেখে কিন্তু লেনদেন করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।